যিনি গান গান তাকে বলা হয় গায়ক, যিনি অভিনয় করেন তিনি হচ্ছে অভিনেতা, আর যিনি কিছুই পারেন না এদের নিয়ে প্রোগ্রাম বানায় ব্যবসা করে উনি হচ্ছে হেড অফ প্রোগ্রাম। আমি এই প্রোগ্রামের হেড অফ প্রোগ্রাম। আমার মাথায় একটা আইডিয়া এসছে যে একটা reality show বানাবো। দেশের আনাচে কানাচে পড়ে থাকা প্রতিভাদেরকে নিয়ে এসে এখানে reality show বানাবো। কিন্তু বিচারক তো লাগবে। বিচারক তো একজনই celebrity ছিল, মানিক। কে মাগে হিতে তিনি এখন জেলের ভিত্তে। বিচারক কই পাই? এই মনে পাইছে রে। হ্যালো, এই পাইছো? গুড গুড, তিনজন তিনজন, বাহ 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 বাহ। একজন কি ডিরেক্টর? ডিরেক্টর বিশেষত্ব কি? পেট মোটা। পেট বড় হইলে তো আবার সমস্যা ভাই, ওই ক্যামেরার সময় শুটিং এর সময় ক্যামেরাতে পেট দেখা যাবে। হ্যাঁ না না চলবে, লেজার কিছু করার নাই। চিত্রনায়িকা, জাতির ক্রাশ, বিয়ের পরেও ক্রাশ, এ তো চলবে, এ এটারই লাগবে। হ্যাঁ গুড গুড। আর উঁচু মাপের অভিনেতা, ও লম্বা, এ চলবে চলবে। শুনো, তুমি একটা কাজ করো, উনাদের সাথে আমার একটা মিটিং ফিক্স করো। হ্যাঁ, আর মিটিং এর দিন শুটিং রাখো। এরে ভাই টাকা নাই, ওই কনভেন্সের টাকা পেমেন্টের লোক অ্যাডজাস্ট করুন। হ্যাঁ হ্যাঁ তুমি রেডি করো, রেডি করো। হ্যাঁ ওকে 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 ওকে।
না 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 না, this time the meeting shooting will be outside. আচ্ছা, আমি কনফিউজ হয়ে যাচ্ছি কি, আমি বাংলায় বলি। হ্যাঁ, এবার তো শুটিং হবে দেশের বাইরে। হ্যাঁ, এতদিন ছিল মাইসেলফ এলেন স্বপন, এবার গেলেন স্বপন। না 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 না, tea is not my cup of tea, চা লাগবে না।
এক্সকিউজ মি,
Thank you thank you.
এই ননসেন্স নাকি? আমাকে দেখে হ্যাঁ কোনোভাবে কি প্রোডাকশন বয় মনে হচ্ছে আপনার? হ্যাঁ,
এই দাঁড়ান, আপনাকে আমি কোথায় যেন দেখছি, you are very known. আচ্ছা, আপনার নামটা কি বলেন তো?
এই তো বিপদে ফেলে দিলেন। আমার নাম কি যে ভুলে গেছি।
আমি তো নিজেই এমনি কনফিউজ থাকি, তার মধ্যে you are making me আরো বেশি কনফিউজ। আচ্ছা, এটা কখনো হয় নিজের নাম কেউ কখনো ভুলে?
বিপদে আছি ভাই। এই বাংলাদেশের সব মানুষ আমাকে বাংলাদেশের অমিতাভ বচ্চন হাই হাই বলতে বলতে আমার নামটাই ভুলে দিয়েছে।
বাংলার অমিতাভ বচ্চন, আপনি তারেক আনাম স্যার?
হ্যাঁ হ্যাঁ না, আমি বারেকা নাম।
বারেক আনাম?
হ্যাঁ, তো ভাই আপনি কে?
মাইসেলফ রিহ্যাব শাহিন।
হ্যাঁ, থিয়েটারটা ঠিক মতো করেন না বলেই উচ্চারণে সমস্যা। এটা রিহাব শাহিন না, এটা হবে Shihab Shahin.
আমি অ্যাকচুয়ালি রিহাব শাহিনই ওই ইউনিভার্সিটিতে পড়া অবস্থায়। আচ্ছা ভাই, আপনি আমাকে কি কোয়েশ্চেন করেছিলেন?
এই দেখো কি, হ্যাঁ,
আমার পরিচয়, রাইট? মানে আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন একটা মেয়ের মাধ্যমে ছ্যাঁকা খেয়েছিলাম, তারপর আমি তিন মাস রিহ্যাবে ছিলাম। এরপর থেকে বা আমাকে সবাই রিহ্যাব শাহিন বলে ডাকে।
রাস্কেল একটা রাস্কেল।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।